আমি এগারো নং আজগানা ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার। আমাদের চেয়ারম্যান পাঁচই আগস্টের পর আসে নাই,
কি জন্য আসে নাই?
তা সে আসে নাই, তার হচ্ছে যে মামলা আছে তার নামে, এ কারণে সে এখানে আসে নাই। তো না থাকার কারণে আমরা একজন জনপ্রতিনিধি হিসেবে, সে হচ্ছে আমাদের মাতা, চেয়ারম্যানে চেয়ারম্যান থাকা মানে হলো সে আমাদের মাতা, তাই না?
হ্যাঁ,
ওনার সামনে বসে আমরা কথাবার্তা বলবো বা আলাপ আলোচনা করবো, এটা কোনো দিকে ওই সেবাটা আমরা যে চেয়ারম্যানের সাথে আলোচনার সাপেক্ষে সামনাসামনি একটা জিনিস করবো, এটা আমরা পাইতেছি না। এখন জন্ম নিবন্ধন বা সাইন, এটা হচ্ছে যে অফিস সহকারী যারা আছে তারা কাজ কাজ করতেছে, তারা মনে করেন ছেড়ে দেয়। তারপরে হচ্ছে যে একদিনের সিগনেচার হয়তো কিছুদিন ওই দিনে আসে, তা না হলে দুদিন পরে আসে। আবার এমনও হচ্ছে দেখা যায় যে ইমার্জেন্সি দরকার, ওই জিনিসটা একটা ছেলে এসে হয়তো পাইতেছে না বা একটা মেয়ে পাইতেছে না, যেটা ইমার্জেন্সি দরকার ওইটা পাইতেছে না, একদিন দুদিন পর পর সিগনেচার হইতেছে পাইতেছে। কিন্তু আমরাও
এখন আপনারা কি করলে আপনারা কি সুবিধাটা পাবেন? এই পরিষদের জন্য কি করলে ভালো হবে?
এখন এখন হচ্ছে যে আমাদের চেয়ারম্যান যদি আমাদের পাশে থাকতো, অনেক সময় দেখা যায় যে আমরা হয়রানি জনগণের মাধ্যমে, জনগণ অনেক কথাবার্তা আমাদের বলে হয়রানি হয়ে যায়, ওইটা যদি চেয়ারম্যান আমাদের পাশে থাকতো, চেয়ারম্যানের কাছে জিজ্ঞেস করতাম যে এটা আমরা এখন কি করতে পারি, তখন চেয়ারম্যান মুখোমুখি হইলে একটা সমাধান যেভাবে আসে, হয়তো এখন ফোনের মাধ্যমে ওই সমাধানটা আমাদের আসতেছে না। ঠিক আছে, এখন চেয়ারম্যান হচ্ছে আমাদের অভিভাবক, সে যদি এখানে না থাকে, মানে তার মতামত আমরা যে সিদ্ধান্ত নিয়ে কাজ করবো এটা আসলে আমরা করতে পারতেছি না। এ কারণে আমরা আমরা নিজেরা হয়রানি হতেছি। জনগণের মাধ্যমে মনে করেন জনগণ অনেক কথাবার্তা বলে, এটাও মনে করেন যে সঠিক ইয়ে একা এক এক সিদ্ধান্ত আমরা নিতে পারতেছি না, দেওয়া পারতেছি না। তবে চেয়ারম্যান থাকলে আমাদের সার্বিক সহযোগিতা মানে সবকিছুতে আমাদের ভালো হতো, উন্নত হতো, এটাই।
আমি আজগানা ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার নুর ইসলাম সরকার নুরু। এখন আপনারা আসছেন আমাদের চেয়ারম্যান ছাড়া পরিষদরা কিভাবে চলে, এখন মানুষের খুবই হয়রানি হচ্ছে। এই একজনের সিগনেচার প্রয়োজন, বিদেশ থেকে আসছে, তার একটা সিগনেচার তাড়াতাড়ি প্রয়োজন, চেয়ারম্যানে উপস্থিত নাই, সে পলাতক, যার কারণ সে একদিন দুই দিন পর তার সিগনেচারটা নিতে হয়। বা অনেক সময় দেখা গেছে সকাল বারোটার মধ্যে নিল, পাঁচটার মধ্যে এনে পৌঁছে দিল। তার ছেলে অথবা তার ভাতিজ আছে, তাদের মাধ্যমে এই সিগনেচারগুলো হয়। আর মামলা মোকদ্দমা সমস্ত কিছু থানায় যা পড়তেছে, যেগুলা এলাকায় হওয়ার কথা গ্রাম আদালতে, ওই বিচারগুলা থানায় যায়, কুড়ে যায়। এগুলা মানুষের হয়রানি হচ্ছে যে আমরা চেয়ারম্যান থাকতেও আমরা কোনো বিচার পাচ্ছি না। তো পরিশেষে মনে করেন যে এলাকার পাবলিক প্রত্যেকটা বিষয়ে, যেমন এই যে কাল থেকে আজকে পর্যন্ত বিজিবিএফ চাল দিচ্ছি, পাবলিক অনেকে আছে তারে কার্ড দিতে পারে নাই, তারে চাল দিতে পারে না, বা তারে বুঝিয়ে যায় কিছু ভাবে আমরা বিদায় করতেছি। এটা চেয়ারম্যান থাকলে আমাদের এই হয়রানিটা হতে হতো না। তারপরে আপনি তার দুই দিন আগে বিডাব্লিউবি চাল দেওয়া হয়েছে, চেয়ারম্যান উপস্থিত নাই, সেখানে আমাদের তাদের এই কাছে আমাদের ছোট হয়ে কথা বলতে হচ্ছে। তো পাবলিক আইসা নিয়ে বলে যে আমরা চেয়ারম্যানের কাছে জিনিস নিবো, আমরা নিতে পারি না। এটা নিয়ে পাবলিক খুবই হয়রানির মধ্যে বা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই নিয়মটাই বর্তমানে ক্ষতিগ্রস্ত। পাবলিক চাচ্ছে আমরা চেয়ারম্যানের কাছে আসবো, আমাদের যা অধিকার, আমাদের কথাবার্তা যা ইয়ে বিচার সালিশ তার মাধ্যমে আমরা করবো, আমরা তাকে পাচ্ছি না, তার রুমটা তালা থাকে সবসময়।
থাকাতে নতুন যে আগে যে প্যানেল ছিল, ওই প্যানেল থেকে কি কোনো চিন্তা ভাবনা আছে?
জি, ওই প্যানেল থেকে মনে করেন যে সে এই তার স্মারক নম্বর এবং তার তারিখের জন্য তার প্যানেল চেয়ারম্যানটা বাতিল হয়ে গেছে। পরে আমারে ইনু সাহেব আমাদের বারোটা মেম্বার চিঠির মাধ্যমে নিয়ে মির্জাপুর নিয়ে প্যানেল চেয়ারম্যান আমাকে নির্বাচিত করেছে সবাই ভোট দিয়ে। এখন মনে করেন যে যদি চেয়ারম্যান হয়তো যদি আল্লাহ না করে যদি না থাকে তাহলে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব আমি পালন করবো ইনশাল্লাহ।
বিশ পঁচিশ দিন হয়ে গেছে দিছিলাম আমি, পরশুদিন ফোন দিয়েছি, হয়ে গেছে আপনি এসে নিয়ে যান।
আচ্ছা, আপনি এতদিন পরে পেলেন, অনেকের তো ইমার্জেন্সি দরকার থাকে।
পরে আমি এসে নিয়ে ইমার্জেন্সি ছিল, আমারও ছিল, তো চেয়ারম্যান তো ছিল না, সেজন্য মনে হয় আমি পাই নাই।
এখন আপনারা ই হচ্ছেন না, হয়রানি হচ্ছেন না?
অবশ্যই হয়নি, এটা তো হয়নি। আমার যে আমি আইসে নগদে যেটা পাবো সেটা কদিন পরে পেলাম, সেটা তো আমার জন্য আর কি কষ্টকর আর কি।
তো একটু দেখে দেন এটা। আপনাদের চেয়ারম্যান কি আছে ইউনিয়ন পরিষদে?
না।
তাহলে আপনাদের সমস্যা হচ্ছে না?
সমস্যা তো
হ্যাঁ, সমস্যা হয় না চেয়ারম্যান না থাকাতে? কি সমস্যা হয়?
কি সমস্যা গো, চাল টাল নিয়ে হারতাম পারতাম কইয়া।
এখন চেয়ারম্যান নাই বোধহয় চাল নিতে পারতেছেন না।
অহন মেম্বার যদি ইচ্ছা করে দেয় গরিব বিলা হিসাবে।
চালের জন্য আইছি।
চাল পাচ্ছেন না, কি জন্য?
না, পাই নাই। চেয়ারম্যান নেই, তার জন্য পাই না।
আপনি কি এখন ভালো আছেন না খারাপ আছেন?
এখন আমরা খারাপ আছি চেয়ারম্যানের জন্য।
কি জন্য? আপনি কি চেয়ারম্যান কি নতুন কোনো চাচ্ছেন? নতুন প্যানেলের কি চেয়ারম্যান চাচ্ছেন?
নতুন চেয়ারম্যান এখন আছে একজন, এখন তো হে হে যদি না হে তাহলে তাহলে নতুনটা চান লাগবো।
কে আছে? আপনাদের চেয়ারম্যানের নাম কি?
ওই যে ইয়ে কাদের
আসেন ইউনিয়ন পরিষদে?
না আসে না।